নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে কিন্তু কাজকর্ম সব চারিদিকে চলছে। এবাড়ির যেমন আমার ঘরের দিকে আমি করছি যেমন, ওদিকে ওর বাবা চলে গেছে নতুন জমির ওখানে, সেখানে মাটি পড়ছে আর কাজকর্ম যা হচ্ছে কি হচ্ছে জানি না, তো সেগুলো ক্যামেরাবন্দি হয়তো বা হচ্ছে, আপনারা দেখতে পাবেন। তো এখন পর্বটা একটু বেলাতে শুরু করলাম। সেই সকাল থেকে একদম মানে কোনো রকম হাত ফাঁকা পাচ্ছি না বা নিজের জন্য কোনো সময় পাচ্ছি না। একটু চান করব বা দুটো খাবো, সেই সোনামাকে নিয়েই এতটা ব্যস্ত। সৌরভও ওর পেছনে সময় দিচ্ছে, ওকে একটু জায়গা করে দেওয়া, কোলে নেওয়া, এই সমস্ত চলছে। আর মা বাড়ির দিকে ওদিকে ছিল, তারপরে এসে মা এখন সোনামাকে নিয়ে ওই ঘরের দিকে গেছে। মা বলছে যে সব এক মাথায় এদিকে এসো বলে ওকে নিয়ে গেছে। এখন আমরা ওদিকে যাচ্ছি, তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিক ওদিক সোনামার পেছনে সময় চলছে, ওকে নিয়ে রাখা বা সব কিছু করা, তার মধ্যে কিন্তু মানে কাজও চলছে। কুকিংয়ের ভিডিওটা এডিট করলাম, এবারে আপলোডে দিতে হবে, ওয়াইফাই কানেকশান তো ওই মাথাতে, তো ওখানে এখন নিয়ে যেতে হবে। এই যে কিছুক্ষণ আগে আপনারা যে কুকিংয়ের ভিডিওটা দেখলেন সেটাই এখন এই রেডি হচ্ছে। ও তো একদমই সময় পাচ্ছে না, সেই রাত্রে আসছে, আর এসেও তো আমি একটু ঘুমিয়ে পড়ি কি পড়ি না, ওই জন্য আর ডাকে না, ও মাথায় ওইখানে শুয়ে পড়ে। আর ও আসার পরে মা আমার এখানে এসে থাকে, আর তার আগে পর্যন্ত তো বাচ্চাটাকে দেখতে হয়, সামলাতে হয়। সে ঘুম কোথায় চলে গেছে এখন, সেই ভিডিও এডিট করতে করতে কখন মাথা থেকে ফোন পড়ে গেছে, ঘুমিয়ে পড়েছে তো কী জানি, আবার উঠে তাই ঠিক করলাম। আর সকালবেলা উঠেই ওদিকে ছুটতে হয়, কেননা নতুন জায়গায় একেবারে মানে কোনো কিছু নিজেদের একজন লোক না থাকলে তারা বাইরের লোক কোথায় কি পাবে বা কি করছে না করছে, যতই পুরনো কাজ দেওয়া থাক দেখে নিতে হয়। আবার মাটি পড়ছে নাকি, আমি ফোন করেছিলাম, তা বলছে মাটি পড়ছে, ওই মানে নিচু আছে সেখানে নাকি উঁচু করবে না কি করছে, আর মাটি পাওয়া যাচ্ছিল না, সেসব দিকটাও দেখতে হচ্ছিলো। সব মিলিয়ে মিশিয়ে চলছে কাজকর্ম। এক্ষুনি ছায়া পড়েছে, রোদ আছে কিন্তু হাওয়া আছে, ছায়া আছে, ওয়েদার ভালো আছে, অসুবিধা নেই। আর আমাদের বাড়ির পাশে এখন প্রচুর একটা গরুর চাপ। এই যে এই গরুগুলো কিন্তু সব গরু ব্যাপারীদের কিনেছে, তারা দয়াপুর বাজারে থাকে, এখানে ফাঁকা জায়গায় এসে বেঁধে যায়। আর এখান থেকে এই পাশাপাশি হওয়ার দরুন মা কিন্তু এখান থেকে গোবরগুলো কুড়াচ্ছে। মা শুধু একা না, অনেকে এসে নিয়ে যাচ্ছে। তো এই কাছাকাছি হওয়ার জন্য গোবর নিতে পারছে।
আর সৌরভ সোনা শুধু চেষ্টা করছে নতুন জায়গার ওখানে কি হচ্ছে, ও মা একটু যাবো, ও মা একটু যাবো। এবার সকালবেলা ও একটু পড়া থাকে, তারপর বনুর কাছে একটু একেবারে পাশে কেউ না থাকলে ও ছোট হলেও ওকে বসিয়ে দিয়ে তাও আমি একটু নড়তে পারি পাশ থেকে, ওই জন্য ওকে বলি যেতে হবে না। আর সে বিকেলবেলার দিকে যাবো বলে তখনও পড়িয়ে চলে যায়, সন্ধে হয়ে যায় আর ওর যাওয়া হচ্ছে না। এখন পাঠাবো, বাবার সঙ্গেই যাবে বা তুমি সাইকেল নিয়ে যেও ওখানে। ঠাকুরদা বাড়ি আসলে আবার বনুর পাশে অন্তত বসতে পারবে, ঠাকুরদা নেই তো, ওই জন্য তোমাকে বসতে হচ্ছে।
আর কেঁদো না গো।
গোবর হতে পারছে না, তারা এগিয়ে নিয়ে চলে এসছে। সকালে একবার গিয়েছে, আবার এখন একবার চলে গেছে।
গরুগুলি কিন্তু বাঁধা, তো পাতাল গরু খুঁটে নিয়ে আসি, গাছতলায় কুচি তলা পুড়ে ভর্তি, তাও খানিকটা নি পাকা তারা
এই গরুগুলো কাদের?
লোকে।
গরুগুলো ছুটে আসছে তোমার দিকে।
হ্যাঁ,
একটা বাচ্চা গরু আছে। ঠাম্মা একটা জাল হাতে বেরোলো, কোথায় গেল? বালতি এখানটায়। ও ঠাম্মা কই তুমি? হাওয়ায় আমাকে ফেলে দিচ্ছে,
কি হাওয়া ছাড়িয়েছে হাওয়া দিয়ে
হাওয়ায় মাছ সব ওই পারে চলে যাচ্ছে।
হ্যাঁ, মাছ ওই বেড়ায় যাচ্ছে।
একটাই মাছ পড়ে।
একটা মাছ পড়েছে তো বাঁচুক, আর এখন ফেলে দেখি পড়ে কিনা। হ্যাঁ, তা পুকুরে যাবো, জোয়ার উঠেছে, এরকম জোয়ারে জাল ফেললি ফেসা মাছ খয়রা মাছটা পড়ে, আজকে ফুটছে না, বিরাট হাওয়া হচ্ছে বলে এসে বাবু না ধরলি ধরা যেত না, কি হাওয়া, বালতি উড়িয়ে নিয়ে যাওয়া জলে ফেলে দেবে। চল আজকে এত হাওয়ায় জাল পাবো না, পুকুরে গিয়ে পাবো। এই তো ঠাকুরদা তো বড় জাল নিয়ে যাও না, আমি তো বড় জাল, আমি এই ছোট জালটা বাড়তে পারি
তুমি তো অর্ধেক ভিজে গেছো।
তা মাছ মারতে কি বেচবো না?
তাহলে ওই পুকুরিতে অবশ্যই নামবা, না যদি না নামো তোমার ঠিলে নামিয়ে দেবো।
আমবো না, ওই যে বালতি আবার এখানে।
তুমি যদি না নামো তো তোমার ওই পুকুরি ঠিলে ফেলবো।
ঠাকুরদার আজকে আসার কথা ছিল তো, কখন আসা?
কই
ঠাকুরদার আসার কথা ছিল না আজকে?
না
শুক্র শনিবার আসবে বলছিল।
অনেকদিন পর ঠাকুরদা ভাই তো মুখ মাছ পড়ে, চিংড়ি মাছ পড়ে, আমি ভাবছি তা কিচ্ছু পড়ে না, কি ব্যাপার কি? তো ঠাকুরদা মনে হয় টেনে মাঝখানে মারে বলে পড়ে, তাই তো?
তুমি একদম নীরবে পাচ্ছ না, সেই কারণে। ঠাকুরদা তো কথা বলতে বলতে সব অন্য সাইডে চলে যায়, আর তখন আবার অন্য সাইডে একটু মারে, মানে মাঝখানে মারে, এইসব করে।
হ্যাঁ, এই একটা মাজা খায়রা হয়ে দেখি কি পড়ে।
দেখো
বাবা পা পড়ে দেখ ঝগড়া বইতে কথা।
ভিজে তো মনে হয় আরো বেশি বেঁধেছে। ওটা মা ওই পুকুরে কিন্তু আমি নামবো। হ্যাঁ,
জলটা একদম চকচকে পরিষ্কারই, একদম চকচকে।
ওই পুকুরে যখন এই জল ছিল ঘোলা ছিল, ঘোলা,
হ্যাঁ, এই জল আমরা কিন্তু রান্না করি এই জল। আমাদের এদিকে আবার জলের সমস্যা খুব, কল বসালি তা জল হয় না, ওই টাইমের জল, ওই টাইমের জল ভরসা, কল বসালু জল ওঠে না,
সব জায়গায় জল ওঠে না। ওই কলের জল আমি যতদূর দেখেছি আমাদের ওই সেই ওই পুরানো বাড়ির ওই দিকটায়, তাও ওখান থেকে অনেক দূর।
অনেকটা দূর। তাও আমাকে এই জলে সব রান্না চেন খাওয়াটা, ওই জলটা কত কষ্ট করে আনি, আনিয়ে তা ওই জল তাহলে খাওয়া দাওয়া করি, ওই জলটা যাই। আর আমাকে জলের লাইন দিয়েছে, তা এখনো জল আসে, আসতে পারেনি, এখন কবে আসে?
এখন জল আসে বাড়ি, জল এখন আসে বাড়ি।
জলের লাইন সব বাড়ি বাড়ি দিয়েছে, জল এখন আসে না। দেখা যাক কবে আসে।
আজকে অন্যদিনের মতো অত রোদ নেই, চারিদিকে শুধু মেঘ। মানে চারিদিক বলতে আমাদের মাথার ওপরটা শুধু মেঘ।
শুধু মেঘ মেঘ আর মেঘ, তবে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হলে সব জায়গায় একটু ঠান্ডা হয়ে যেত।
হ্যাঁ, দেখি আর দুটো চিংড়ি মাছ পড়ে কি। যা বড় জাল দিয়ে ফেলে মাঝখানে টেনে টেনে মারে,
এটা ছোট জল, আর তাছাড়া
চারিধারে ঘাট ঘাটের মধ্যে ঢুকে গেছে।
হাওয়া হচ্ছে না। আর বড় জাল হলে মাঝখান টাঝখান সব দিক ব্যাট দিয়ে ধরে
হ্যাঁ
খেলিয়ে দেয়। এই ঘাট ব্যাট দিয়ে মারে এই কোনার দিকটা।
মারবো।
চিংড়ি মাছের মাথায় ঘিলে হয়েছে কালো কালো।
হ্যাঁ, এই মোটামুটি চিংড়ি মাছ, এই জুগুতি চিংড়ি পড়েছে।
জুগুজি চিংড়ি
এই তো আমি কল বুঝে গেছি।
কিরম কল
ঠাকুর দেখে মারে, ওই মাঝখানে টেনে মারে মারে আর আস্তে আস্তে বসে বসে টান, আর ওই চিংড়ি মাছ তখন জাল ওঠে, বুঝলি?
কিরম কল। হুম।
সেই কল আমি বুঝে গেছি।
সকালবেলা আবার চলে এলাম আমাদের নতুন জায়গার পাশে। আসলে এই যে কাজটা শুরু হয়েছে এটা শেষ না হওয়া পর্যন্ত মিস্ত্রিদের সঙ্গে একটু সঙ্গ দিতেই হচ্ছে, কারণ কখনো এটা নেই কখনো ওটা নেই, এটা আনা ওটা আনা, এই ব্যাপারগুলো তো থাকে। এই ধরনের কাজকর্ম হলে আপনারা তো জানেনই। তো সেই জন্য আপ্যায়নে আমি খুব একটা থাকতে পারছি না। এই 3-4 দিন টানা এখানেই সময় দিতে হচ্ছে। সঙ্গে অনুপ ভাই আছে, কমল আছে। গতকাল যে ঢালাই হয়েছিল তারপরে রড বাঁধা হবে, জালি বাঁধা যে কাজ সেগুলো করে কলমগুলোর ওই রড এখানে দাঁড় করাবে। আজকে মনে হচ্ছে না ঢালাইয়ের কাজ হবে, আগামী কাল বেস ঢালাইটা হবে এবং তার পরের দিন কলমগুলো উঠে যাবে। আর কলমগুলো উঠে যাওয়ার পরে বৃষ্টি হলেও আমাদের আর খুব একটা বৃষ্টিতে সমস্যা করতে পারবে না। তো সকালবেলা ফোন করছিল মিস্ত্রি, আমি আর অনুপ এইমাত্র এলাম। এখন দেখি আবার কিছু আনতে টানতে হয় নাকি। এখান থেকে পানীয় জল ভরে যে দিকটা পানীয় জল পৌঁছায় না সেই দিকে এই জল নিয়ে বাড়ি বাড়িতে দেওয়া হচ্ছে এই বড় ড্রামে করে। আমাদের যে ভ্যানটা কালকে মাল এনেছিল, কালকে যা মাল এনেছিল প্রায় কাজ হয়ে গেছে। বিশেষ করে বালিয়ার পাথর, সিমেন্ট রড এগুলো তো একেবারে নিয়ে আসা হয়েছে, ওগুলো স্টক করা আছে। আজকে বালি, পাথর আর ইট নিয়ে আসবে। রডগুলো রাখা ছিল ওদিকে হিমাংশুদার বাড়িতে, ওখান থেকে এই রডগুলো বের করে সোজা করা হচ্ছে। অনুপ, এগুলো সব বোধহয় 12 রড না 16 রড তো এখানে দেখতে পাচ্ছি না।
এগুলো হ্যাঁ 12
12।
16 রড এখনো বার করে।
হ্যাঁ, বাইন্ডিং তার আছে, চক আছে। ওয়েদারটা ভালো আজকে আর কালকে দুটো তিনটে দিন ওয়েদার ভালো গেলে আমাদেরকে আর আটকাতে পারবে না কাজ। কলমগুলো উঠে গেলে তারপরে উপরের যে স্ল্যাবটা ওটা এক সপ্তাহ পরে হলেও এখানে ড্রেনে জল হলেও আশা করি সমস্যা হবে না। কদিন ধরে আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই যে বাস্তু যে হাইট হয়েছে তার থেকে আরও 1 ফুট করে হাইট করার ইচ্ছে আছে, কারণ মাটিটা আর একটু বসবে। আর তাছাড়া পুকুরের মাটি তো আর ওঠানো যায়নি, কারণ পুকুর থেকে বালি উঠছিল তলার দিক থেকে। তো ওই শম্ভু ভাইকে বলেছিলাম যে আরও অন্তত 100 গাড়ি মাটি পুকুরের এপারের যে অংশ, এই অংশে ফেলার জন্য। তো ও বলল যে দাদা আমি চেষ্টা করছি, আশেপাশে মাটি না পেলে তো সমস্যা, দূরের থেকে মাটি আনলে খরচটা বেশি হয়ে যায়। তো খোঁজাখুঁজি করে তো বোধহয় একটা মাটির সন্ধানও করেছে। আমাকে এক্ষুনি ফোন করলো যে দাদা আজকে তোমার ওখানে মাটি পড়বে, তুমি ওখানে এসো। তো আমি বললাম যে আমি তো এখানে আছি, তুমি এসো। এখন শম্ভু আসছে, গাড়িও আসছে, এদিকে মাটিও পড়বে, এদিকে এই ব্রিজের যে কাজ যেটা চলছে সেটা চলবে। এক কথায় কর্মযোগ্য এর মধ্যে আছি। গতকাল বাড়ির দিকে কিভাবে যে ভিডিও করেছে জানি না, আজকেও ওইভাবে করতে হবে। এই কয়েকদিন একটু এরকম টানাপোড়েন চলবে, কিছু করার নেই, কারণ এই শুকনো খরাটা চলে গেলে যে কাজগুলো করতে চাইছি এগুলো আর করতে পারবো না। আমাদের মাটির গাড়ি চলে এসছে, আশা করছি খুব শীঘ্রই মাটি আসবে এখানে। আর মাটি আসবে এই সোজা ওই মাঠের মাঝখান থেকে, গাড়ির সামনে দিয়ে গিয়ে নামবে। ওখানে একটা র্যাম্প করা আছে। একসঙ্গে সব কাজ এসে পড়েছে।
ভালো তো, কষ্ট হলেও এটা ভালো।
হ্যাঁ, সেই যখন এখানে থাকতে হচ্ছে একসঙ্গে ওটাও হয়ে গেলে সুবিধা।
হুম।
মাটি কাটা গাড়ি যাচ্ছে, পেছনে আর একটা ট্রলি আছে, ট্রাক্টর ট্রলি। কমলটা আবার বাড়িতে রান্নাঘর হচ্ছে, সেখানে কাজে আটকে গেছে। তো মনে হচ্ছে রোদ ওঠার আগে, হ্যাঁ অফিস ছুটি, রোদ উঠে গেলে কাজ ছাড়বে।
আজও অফিস ছুটি। হুম।
10টা 10:30 পর্যন্ত কালকে রাত্রে কাজ করেছে। কোনো ট্র্যাক্টর এই পর্যন্ত কখানা গেল?
হ্যাঁ, চারখানা আগে গেছে, আর একটা আসছে, টোটাল পাঁচখানা।
বাপরে বাপ, আজকে তো একটা যুদ্ধ হবে মনে হচ্ছে।
এক প্রকার, কারণ আজ সম্ভবত কমপ্লিট করবে এমন একটা চিন্তা ভাবনা আছে, তো সেই জন্যই।
হ্যাঁ আজকেই কমপ্লিট করবে, কারণ এই ওয়েদার খারাপ তো।
হ্যাঁ
পাঁচখানা ট্র্যাক্টর গেল, একটা জেসিবি, ওখানে একটা বোধহয় আছে জেসিবি। আমরা একটু সামনে যাচ্ছি, ওই শম্ভু ডাকলো, যেখান থেকে গাড়ি নামবে, যেখান থেকে মাটি উঠবে ওখানে ও আছে, বললো দাদা একটু এসো, তো যাচ্ছি। কি একটা পাখি দেখো চি চি করে একটা বিকট শব্দে আওয়াজ করছে। গোলকদের বাড়ির সামনে যেতে হবে, গোলক
হ্যাঁ,
বাঁ ধারে মাঠে।
ওই মাঠ দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাঠের ওখানে মাটি আছে। ওয়েদারটা নরম আছে, সবার কাজ করতে একটু সুবিধা হবে। তবে ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা না হলে পারি।
কি আমার চশমা কোথায় রাখলাম?
চশমা কপালে।
ও আমরা এখান দিয়ে নামবো নাকি?
এখান থেকে নামবো।
ব্রিজ একটা হবে ছোটখাটো। এখানে একটু মুড়ি, বাদাম আর বিস্কিট এনেছি। আজকে রড কাটার কাজ করছে দুজন, ওদের জন্য টিফিন আনলাম। হ্যাঁ যাও, ওদের দিয়ে এসো।
আমাদের টিফিনটা দিয়ে আসি।
হ্যাঁ
আচ্ছা, আমাদের দুটো এখানে থাক, এটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের বড্ড মিনি হয়ে গেছে।
ও ঠিক আছে।
ওখানে বসবো ভাবছিলাম, তো এদিকে দেখছি মাটির গাড়ি এসে গেছে, প্রথম গাড়ি ঢুকেছে, ওই যে আসছে। শম্ভু আছে যদিও, ও দেখিয়ে দেবে, কারণ ও জানে কোথায় কোথায় পড়বে মাটি। এই বাস্তুর উপরটা উঁচু করার জন্য এই মাটিটা এসছে। আর এই যে মাটিটা, এই মাটিটা কিন্তু ভীষণ কার্যকারী হবে। তার কারণ হচ্ছে মাটিটা বিলের মাটি, মানে মাঠের উপরের অংশের মাটি, যে মাটিতে গাছগাছালিটা খুব ভালো হয়। আর উপরে হচ্ছে পুকুরের তলার মাটি পড়ে গেছে। হ্যাঁ, তা মাটি তো পাশেই ফেলতে হবে, তুমি তো বললে গাড়ি করে ওঠাবে, তাহলে একটা জায়গাতে ফেলো, ফেলে এইবারে শিফট করে দিতে হবে।
এইখানে লম্বা করে
করো।
টানা দিবে। হ্যাঁ, এইখান দিয়ে এইখান দিয়ে লম্বা করে।
এই মাটিটা গাছগাছালির পক্ষে ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, অনুপ গিয়ে গাছের তলায় বসেছে, এবারে এখানে বসবো। এদিকে আবার মাটিও গুনতে হবে, কারণ এখন কিন্তু আর ওইভাবে মাটি নেওয়া হচ্ছে না যে এইটা ভরাট করতে হবে ওইটা ভরাট করতে হবে গাড়ি হিসেবে। আর এটা কিন্তু যথেষ্ট খরচ হয়ে যাচ্ছে। 350 টাকা করে বলছে, আমি 300 টাকা করে দেওয়ার কথা বলেছি, ও বলছে দাদা লস হবে। তো এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে আছে।
একটা কথা, যেটা ছোট্ট বাচ্চারা, সেটা গরুর হোক বা ভেড়ার বা ছাগলের, তাদের দেখতে এতটা মাসুম ও সুন্দর লাগে, যেটা
হ্যাঁ হ্যাঁ, একদম নিরীহ বাচ্চা। কি বাবা, কি সুন্দর তাকিয়ে আছে।
এই জায়গাটা একদম এসি বসানো।
এসি চেয়েও আরও কিছু যদি থাকে সেটা।
হ্যাঁ একদম একদম।
এই ফার্স্ট গাড়ি এলো, কারণ কাল যে পাথর বা বালি যেগুলি আনা হয়েছিল সেগুলি শেষ, তো আবারই চলে আসলো। এটাতে সম্পূর্ণ পাথর আছে। এর পরের গাড়ি যেটা সেটা বালি আসবে। পাথর ফেলা হচ্ছে ওখানে। কতটা এসছে এতে এই গাড়িতে? 53 বস্তা। আর কাল কতটা পাথর এসেছিল? 15টা। 53 15। হ্যাঁ, আর দুটো পাথর আছে, যেহেতু 100 ফুট পাথর বলা ছিল। 68 বস্তা এসছে, আর 2 বস্তা এখনো ব্যালেন্স আছে, ওটা পরের টিপে নিয়ে আসবে। কাজ চলছে, রডের কাজ চলছে, তো প্রায় শেষের পথে। এরপরে আমরা নিচের যে ম্যাট, অর্থাৎ নিচের যে জালি, সেটা রেডি করছি।
ওদিকে মাটি আসছে, এদিকে মাল আসছে। মাল আগে এক ট্রিপ এসছে, আবার আর একটা গাড়ি এলো, এটাতে বালি না পাথর বুঝতে পারছি না। অনুপ সঙ্গে ছিল, ও বললো যে আমি একটু খেয়ে আসি দাদা, ও চলে গেছে, এক্ষুনি আবার আসবে।
সরকারি ড্রেন আবার কিরকম তাই কেন তুমি মাটি রাস্তায় মাটি
না না, ওরা কেটেছে কাটুক, আমরা ওই ইলিগাল কাজ করব না।
ও বলবে যে আমার রাস্তায় মাটি দেবো, তুমি কেন এই মাটি নিয়ে
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এ কোমলটার ফোন করছি ধরছে না, কি করছে ও? মনে হয় ঘরের চালে আছে, ওয়েদারটা নরম আছে তো। কাজ দেখাশুনো করার জন্য গাড়ি দেখুন কতগুলো লাইনে দাঁড় করানো আছে। ওই তো অনুপ চলেও এসছে। পাথরটা কি সব চলে এসছে কৌশিক? আর এগুলো বালি আছে নাকি?
বাকি ছিল বাজারে নিয়ে আইসি।
আচ্ছা আচ্ছা, কোন ধারে? নিচে ফেললে যদি বর্ষা টর্ষা হয় তখন আবার সমস্যা, ওই জন্য এই সাইডে ফেলে নেওয়া হচ্ছে। এগুলো 16 রড না বিশ্ব? এগুলো 16 তো?
গুলমোহরের ফুল ঝরে যায় গান বাজছে হিমাংশুদার বাড়ি। হিমাংশুদার বারান্দাতে সব বসে গল্পগুজব হচ্ছিল, আমাদের বিনাপানি থেকে যারা এসছে। তো এখন ওরা বোধহয় রড ফেলবে, তো যাই একটু দেখে আসি কি করছে। এদিকে মাটিও পড়ছে, এদিকে এবার রড পড়বে।
রাস্তা ছাড়া অল্প একটু উঁচু রাখলে রড হয়ে যাবে।
সব রাস্তা রাস্তা ছাড়া হাইট করতে রাস্তা থেকে হাইট করতে, রাস্তা থেকে বেশি হাইট করতে, রাস্তা থেকে হাইট হবে।
রড ফেলা হচ্ছে, জালি বাঁধা হবে এখানে। এর নিচে তো কোনো হাওয়া বাতাস কিছু নেই, যা হাওয়া হচ্ছে সব উপরে।
এরা কখন একটা হাতে মনে হাঁটা করবে, আমি কতক্ষণ
জালি বাঁধার সময় কানা দিয়ে একটুখানি মাটি ভেঙে পড়েছে, সেগুলো আবার পরিষ্কার করা হচ্ছে। ওরা এবার জালি বাঁধতে লাগবে, দুটো বেজে গেছে। আমরা এবার একটু বাড়ির দিকে যাব, খেয়ে দিয়ে আবার চলে আসবো। ওদিকে মাটির গাড়ি যারা চালাচ্ছিল ওরা দুপুরে খাওয়া দাওয়া করলো ওই গাছতলায় বসে, খাওয়া দাওয়া করে আবার গাড়ি নিয়ে ওই বেরিয়ে যাচ্ছে। গাঙে ভরা জোয়ার, বাড়িতে চলে এলাম, স্নান দান করে খাওয়া দাওয়া করে এক্ষুনি আবার যেতে হবে। বাবু।
দুপুরবেলার দিকে ও বাড়ির দিকে আসলো, এসে চান দান করে খেয়ে দিয়ে আবার ওদিকে বেরিয়ে গেছে জায়গার ওখানে। আবার সেখান থেকে এই এক্ষুনি আবার আসলো, এসে এক বস্তা চাল দিয়ে গেল। বাড়িতে আবার চাল শেষ হয়ে গেছিলো। তো এই ওয়েদার নরম করছে, মেঘলা মেঘলা একটা ব্যাপার, যদি বৃষ্টি আসে তখন গাড়ি চলবে না, নিয়ে আসতে পারবো না, ওই জন্য এক ফাঁকে আবার চালটা দিয়ে গেল, দিয়ে ও চলে গেছে। আর এখন এই বিকালবেলা, বিকাল হয়েছে, সোনামাকে এবার একটু নিয়ে ঘুরু ঘুরু করতে হবে। ঘুরু ঘুরু করছে কে গো? সারাদিন পর বিকালবেলা এখন সোনামা একটু ঘুরু ঘুরু করছে। কোন দিক তাকাচ্ছ? ওরে বাবা, উপর দিকে গাছ গাছালি মেঘ সব দেখছে।
ওই দিকে তাকাচ্ছে, মেঘ মেঘ।
ইয়ে সোনামা, এবার ঠাম্মার কোলে যেতে হবে, অনেকক্ষণ ঘুরতে হবে, আমি একটু কাজ করব। তাকিয়ে আছে দেখো মা, এদিক ওদিক করছে শুধু। তো আমরা তো এখন এই সারাদিন পর বিকালবেলা একটু ঘুরু ঘুরু করব। আর সকাল থেকে সারাদিন ও বাড়ির কাজকর্ম কি হলো আর এ বাড়ি আমরা কি করলাম না করলাম কিছু কিছু তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ধন্যবাদ।
টাটা দাও, টাটা টাটা।
টাটা, একটু টাটা করে দাও।
ও অন্যদিকে তাকিয়ে হা করে আছে।
হ্যাঁ।